দুঃখের কথা কমুকারে, আল্লাহ রব্বুল আলামিন নবীজিরই কইছে, নবীজি আপনি ওয়াজ করেন, একদম স্পষ্ট ওয়াজ করেন, ওয়াদাক্কির, আপনি ওয়াজ করেন, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আপনি ওয়াজ করলে মুমিনের ঈমান মজবুত হবে। তো সেই নবীজি এখন নাই, তো সেই ওয়াজগুলো করবে কারা? উলামা একরাম, হক্কানে ওলামা একরাম, কারণ তারা নবীজির ওয়ারিশ। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আলহামদুলিল্লাহ, শুনে যান কথাগুলো, ভালোভাবে একটু বুঝেন। গেলাম গতকালকে, সারাদিন কাম করছি খেতে, কাম করে রাত্রেবেলা একটু ফ্রি হয়েছি। সন্ধ্যার পরে কালকে রান্দিও নাই, রানতে পারি নাই, কোনোরকম কটা খাইয়া বাজারেতে খেয়ে গেছি ওয়াজ শুনতি, যা একটু ওয়াজ শুনি। ও মা, যতক্ষণ পর্যন্ত ওয়াজ করলো, ওয়াজ কিডা কি করছে, কেন জায়গাতে কি হয়েছে, কতক্ষণ গিবাত শিকায়ত করলো, এর কতক্ষণ গালাগালি হলো, ডাইরেক্ট জামাত ইসলামের কতক্ষণ গালাগালি হলো কালকের ওয়াজে। এই যদি ওয়াজ হয়, এইগুলো শুনে কি করবো? আল্লাহ কি এই ওয়াজ নিয়ে করতে কইছে? নাম বললাম না, খালি খালি মান সম্মান নষ্ট করে কি লাভ? কমিটিরও দোষ, এরপরে যারা ওয়াজ করে তাগরেও দোষ, দোষ আর দোষ, দোষ আর দোষ। ইমানের বিষয়ে আলোচনা কর, তাওহীদের বিষয়ে আলোচনা কর, কোরআন হাদিস থেকে কথা বল। আল্লাহ কি কথা বলতে বলছে, কোরআন হাদিস থেকে কথা বললে, কোরআন শুনলে কি হয়? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। সুবহানাল্লাহ। কোরআন থেকে কথা বললে, কোরআন শুনলে মুমিনের ঈমান বৃদ্ধি পায়, বাড়ে। তো কোরআন থেকে কথা বল, কোরআন থেকে কথা, কোরআন শরীফ পড়তেই পারে না। বাংলাদেশে অসংখ্য বক্তা, অগণিত বক্তা বাংলাদেশে, হাতে গোনা মনে হয় কিছু বক্তা বাদ দিলে আর বক্তারা কোরআন শরীফই পড়তে পারে না। তো যে বেটা কোরআন শরীফ পড়তে পারে না, এ কি ওয়াজ করবে, কি ওয়াজ শুনবো? আসলে কিছু বলার নাই। এত কষ্ট করে গেলাম কালকে মাহফিলে, সে একটু জিকির আজগার করলো, মোটামুটি জিকির আজগার, তাও ভিআইপি জিকির, ইব্রাহিম তোমার নবী ছিল, জিকির মোটামুটি ভালোই লাগছে, খারাপ লাগে নাই। কিন্তু যে ওয়াজ করলো, কিছুক্ষণ বইয়ে থাইয়ে বিভিন্ন লোকজনের গালাগালি হলো। আগামীকালকে 10 তারিখ আবার আশেপাশে যেন কোন জায়গায় শুনলাম, ওই যে মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেব আছে না, উনি নাকি ওয়াজ করতে আসবে। এটা যদি সত্যি হয় তাহলে আগামীকালকেও যাবো। আসলে কাজ করে খাইতে হয়তো ভাই, টের তো পান না, বাপের হোটেলে খান। যাই, আসলে ওয়াজ শুনলে ভালো লাগে আর কি। তো আশা করে গেছিলাম। তো বক্তা ভাইরা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি, প্রথমেই বলি, যাদের কোরআন তেলাওয়াত ঠিক নাই, কোরআন তেলাওয়াত ঠিক করার চেষ্টা করেন। অনেকে, অনেক বক্তা বাংলাদেশে কোরআন শরীফ পড়তে পারে না, তো কোরআন শরীফ তেলাওয়াত ঠিক করে নেবেন। আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করতে হবে। ওয়াজ করে ফাটালাই দিলেন, অথচ নিজে কোরআন শরীফ পড়তে পারেন না, কি হবে? হ্যাঁ, নিজে মানেন না, কোরআন শেখার চেষ্টা করেন, কোরআন শরীফ পড়া শেখেন। সবাইরে বলতেছি না, যারা ওয়াজ মাহফিলে কথা বলে, কোরআন শরীফ সঠিকভাবে পড়েন, পড়ার জন্য চেষ্টা করেন।
আর কমিটির যারা মাহফিল মিলান বাংলাদেশে, ভাইরাল বক্তা দাওয়াত দেওয়ার দরকার নাই। এলাকার ভিতরে বড় মাদ্রাসায় আলেম বুজুর্গ যারা অ্যাং প্যাং স্যাং বাদ দিয়ে কিছু সময় নসিহাত করবে, হ্যাঁ শুনবেন, এইভাবে করেন, তাহলে ওয়াজ মাহফিলের দ্বারা মানুষ ফায়দা পাবে। যাই হোক, কথায় কেউ কষ্ট পেন না, দোয়া খায়ের করেন, কাম করতে যান। সালামু আলাইকুম।